কি গো, কোথায় যাচ্ছ?
না, একটু ঘুরে আসি আর কি বলবো।
কোথার থেকে?
ঠিক তো করি নাই, দেখি যাই।
শরীর কিরকম?
শরীর ভালো না জন্য তো একটু যাইতেছি, ঘুরে আসি। বাইরের হাওয়া না খেলে ফ্রেশ হবে না।
তোমার হাতটা কি সুন্দর ব্ল্যাক এন্ড হোয়াইট।
হ্যাঁ, এটা দুইটা কালার করা হয়েছে। এগুলো হচ্ছে কি জানি বলে, এই যে নতুন একটা কি হোয়াইট পেন্ট বেরিয়েছে না, বিড়লা প্লাস, ওইটার।
ভুঁড়িটার মধ্যে এটা কি?
কই কই কি?
ওই যে ভুঁড়ির মধ্যে।
এটা মানুষের মুখ।
তোমার মুখ নাকি?
মশলা, আমার অত বড় মোষ নেই তো।
কি নিয়ে আসবে আমার জন্য?
তোমার জন্যে কি আর আনবো, একটা আনমনি 25 পয়সা দামের চকলেট।
আমি আওয়াজ পেলাম আসছেন আরেকজন, ওই যে। কি গো, কি এনেছ? আমি দেখলাম তো কিছু একটা এনেছো। Thank you, thank you. আর ওটা কার জন্য?
এটাও তোমার দিলাম আস্তে আস্তে।
Thank you.
গ্রোথটা
নিয়ে যায়নি, এটা তার ঘুষ। আবার কেলাচ্ছে পিছনে, কি বলবো। ঠিক আছে, টাটা, গুড নাইট। পরে একটু লোকনাথ বাবার প্রসাদও ভাগ্যে চুষে গেল, সবাই মিলে খেয়ে নিলাম।